আজ তো চড়ুই ভাতি, বাড়ির বউরা তো চড়ুই ভাতির রান্না করে না।
বাবা, এত লোকের রান্না, এত কিছু, রান্নার ঠাকুরও তো আসেনি, তা কে করবে শুনি?
কেন? আমরা ছেলেরা কি কি ভদ্রমহাশয়গণ, আমরা ছেলেরা কি কিছুতে কম? আমরাও তো পারি নাকি?
আমার চোখটা ঠিক আছে না কানটা খারাপ হয়েছে, কোনটা? এসব কথা বরেন বলছে না? বরেনের ভাবসাব খুব গন্ডগোলের লাগছে। ওর আসল উদ্দেশ্যটা কি? এত অতি সহৃদয়তা দেখাচ্ছে কেন সকলের প্রতি? ও তো এই মানুষটা নয়।
বাহ, এ তো দারুণ প্রস্তাব। তা কি কাকা, আমরা দেখিয়ে দিই যে আমরাও পারি?
হ্যাঁ যা না, হেসেল তো খোলাই আছে, দেখি তোদের কেমন কেরামতি, আমাদেরও হাড় জুড়োবে। কিন্তু দিদি, ওই রান্না আমরা খেতে পারবো তো?
হ্যাঁ, আমিও তাই ভাবছি, শেষকালে ওই চিড়ে মুড়ি খেয়ে না থাকতে হয়।
না না মাসিমা, তুম তেরে তা জব্বর হবে রান্নাটা। রান্নার বেলায় শুধু কেন নারী, আমরা পুরুষ সিংহ, আমরাও পারি। খেয়ে দেখবেন, স্বাদ চাখবেন, চাইবেন বারবার, পাত পেরে খাবেন, তৃপ্তি নিয়ে চাইবেন বারবার।
বাবা বরেন বাবু, আপনি ছড়া বলতেও পারেন? তো কলেজে তো আপনার এই সমস্ত গুণ কখনো দেখিনি।
দেখতে চাননি তাই দেখেননি, এবার দেখলেন তো।
বারে বরেন, তুই তো মাল্টি ট্যালেন্টেড রে। তা তোর এই ট্যালেন্টের কথা তো আমরা আজই জানলাম। তাহলে আমাদের টিমের সকলে চলে এসো, আমরা তাহলে একজোট হই এবার। সামনে কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ, হ্যাঁ, দেখিয়ে দিতে হবে যে আমরাও কিন্তু পারি।
কি পারো?
কি আবার, রান্না করতে।
ও চলো সবাই, আজ মনে হয় খাওয়া দাওয়ার আশা ছেড়ে দিতেই হবে।
তা যা বলেছো বাছা, ওই রান্না খাওয়ার থেকে আমাদের উপোস করে থাকাই ভালো।
কি এত বড় অপমান! পুরুষ হলো সিংহ, আর সিংহ কখনো চার দেওয়ালের মধ্যে গর্জন করে না, তার জন্য খোলা জায়গা দরকার। এই প্রশান্ত, তুই উনুনটা নিয়ে আয়, নিয়ে এসে এই উঠোনেই রাখ। আজকে রান্না এই উঠোনেই হবে। আর এই যে ছেলের দল, তোমরা কেউ কিন্তু কেটে পড়ার জন্য মাঝখান থেকে কিছু বলতে যেও না, কেমন? এটা আমাদের মান সম্মানের প্রশ্ন।
তোমরা তাড়াতাড়ি রান্না শুরু করো তো, আমি কিন্তু আবার তাড়াতাড়ি খেয়ে নেই, খিদে পেলে আর চাপতে পারি না।
কিরে প্রশান্ত, যা নিয়ে আয়।
এই দীপু একটু চল তো।
হ্যাঁ চল চল।
আহ, আচ্ছা বরেনবাবু, পরিবেশটা কিরকম শান্ত শান্ত লাগছে না?
হুম,
পিকনিকে একটু হইচই না হলে ভালো লাগে?
এটা কিন্তু আমি আপনার সাথে একদম একমত। পিকনিক বলে কথা জমছেই না। আচ্ছা কি হলে ঠিক ভালো হয় বলুন তো? আপনি সাজেস্ট করুন।
কেন, একটা গান হোক। সুকান্ত বাবু, ধরুন না একটা গান।
কি মানে গান, মানে এখন আমি সেই কলেজ জীবনে কবে গান গেয়েছি, এখন তো সব ভুলেই গেছি।
কি দীপঙ্কর বাবু, হাসলে হবে? আপনি কি ভুলে গেলেন? আপনি তো কিছুই বলছেন না। আমাদের কলেজের কালচারাল ফেস্টে কেমন গান গেয়েছিল সুকান্ত বাবু?
সে কি আর বলা যায় না। না, ধর ধর ধর, গান ধর।
এই না না, এখন একদম গানটা না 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 না।
গেয়েই ফেলো একটা গান, সবাই এত করে বলছে।
লা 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 লা। আমি শ্রী শ্রী ভজহরি মান্না, আমি শ্রী শ্রী ভজহরি মান্না। ইস্তাম্বুল গিয়ে জাপান কাবুল গিয়ে শিখেছি সহজেই রান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না। হাতে নিয়ে ডেকেছি যেই তুলি হেঁচকি, হাতে নিয়ে ডেকেছি যেই তুলি হেঁচকি। বিরিয়ানি কোরমা পটলের দোরমা মিলেমিশে হয়ে যায় প্যারিসের ছেচকি। পাবেন না মশলাটা যেখানেই যান না, আমি শ্রী শ্রী ভজহরি মান্না। সুইজারল্যান্ড গিয়ে ইজিপ্ট হল্যান্ড গিয়ে শিখেছি নতুন এই রান্না। আমি শ্রী শ্রী ভজহরি মান্না।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে 7:30টায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম 8 অ্যাপে।